আজকের বিষয়টা একটু অন্যরকম, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য সমস্ত ভাই বোনদেরকে আমার অনুরোধ রইল। এই যে কলিযুগের প্রধানতম মূল এই অধঃপতনের কারণ হচ্ছে পরকীয়া বা অবৈধ প্রেম। আপনি দেখবেন নিজে যে পাড়াতে বাস করেন সেই পাড়াতে 2-4 ঘর বাদ দিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে কোনো না কোনো সদস্যের অবৈধ প্রেম কাহিনী শুনতে পারবেন। আবার এটাও দেখতে পারবেন পাড়ার কোনো না কোনো আইবড় ছেলে এক বিবাহিত 2-3 বাচ্চার মাকে বিয়ে করে নিয়ে এসে সংসার করছে। আবার আপনি এটাও দেখতে পারবেন যে পাড়ার কোনো না কোনো বউ তার স্বামী এবং বাচ্চাকে ফেলে দিয়ে পর পুরুষের সাথে হাত ধরে পালিয়ে গেছে। আমি প্রচণ্ডভাবে অবাক হই, কি করে পারে এরা, মানে নিজের ছোট্ট শিশুকে ফেলে রেখে পরপুরুষের হাত ধরে পালায়। আমি প্রচণ্ডভাবে অবাক হয়ে যাই, কি করে পারে সত্যি। মানুষ আজকাল কুকুরকেও হার মানাচ্ছে, আজ এর কাছে কাল ওর কাছে নিজের কামের তাড়নায় ছটপট ছটপট করে বেড়াচ্ছে। তাদের এই ছোট্ট শিশুর কথা একবারও ভাবছে না। এবার আসি আমি মাতৃপ্রেমের কথায়। মাতৃপ্রেম দেখবেন একটা মানুষের মধ্যেও যা, একটা বোধ শক্তিহীন পশু যার মধ্যে কোনো বোধ বুদ্ধি নেই তার মধ্যেও কিন্তু আছে। কিন্তু মানুষ পশুদেরকেও হার মানাচ্ছে। তার কারণ পশুরা দেখবেন তাদের সন্তানকে ছেড়ে সচরাচর সেভাবে কোথাও চলে যায় না বা নিখোঁজ হয়ে যায় না। কিন্তু মানুষ বোধ শক্তিহীন না হয়েও বুদ্ধি বিবেক থাকা সত্ত্বেও নিজের সন্তানকে ছেড়ে দিয়ে পরপুরুষের হাত ধরে পালাচ্ছে। একবারও তাদের সন্তানের কথা মাথায় আসছে না। আমি প্রচণ্ডভাবে অবাক হয়ে যাই, আচ্ছা তাদের কি একবারও মনে পড়ে না প্রথম মাতৃত্বের সুখের কথা? যখন ছোট বাচ্চাটি হয়, ওই যে নরম ছোট্ট শরীরটাকে যখন কোলে নেওয়া হয়, নিজের একটা যে মনের মধ্যে আত্মতৃপ্তি, তাদের কি একবারও মনে পড়ে না? আবার দেখেন যখন প্রথম বাচ্চা কোনো কারণবশত ধরেন এই খাট থেকে পড়ে গেল বা প্রচণ্ডভাবে ভয়ানকভাবে অসুস্থ হলো, মায়ের মনের প্রথম মানে যে হৃদস্পন্দনটা এত ফাস্ট হয়ে যায়, মানে আমি উপলব্ধি করেছি বলেই হয়তো বলতে পারছি, হয়তো মানে প্রত্যেকটা মাই এরকম ফিল করে থাকে যে যখন বাচ্চা কোনো মতো যখন ছোট থাকে অসুস্থ, প্রথম অসুস্থতায় মায়ের হৃৎপিণ্ড মনে হয় যেন বেরিয়ে যাচ্ছে, এত জোরে হার্টবিট ফাস্ট হয়। প্রথম যখন হাঁটা শেখে, প্রথম যখন মা বলে, আবার অনেক সময় হয় কি স্বামীর সাথে শ্বশুর শাশুড়ির সাথে মন খারাপ, মন ভার, মুখ ভার করে বসে থাকে, তখন ওই ছোট্ট বুদ্ধিহীন শিশুটি যে গালে হামি দেয়, সেই যে হামি দেয়াতে মনটা ভালো হয়ে যায়। এই সমস্ত ছোট ছোট আরও অনেক কথা আছে, সেগুলি কি তাদের একবারও মনে পড়ে না? মনে পড়বেই বা কেন? তখন তো তারা অন্য পরপুরুষের শরীরের ঘ্রাণ নিতে ব্যস্ত। তখন তাদের এই সন্তানের প্রথম অনুভূতির কথা, প্রথম ভালো লাগার কথা, প্রথম ভালোবাসার কথা কিছুই মনে থাকে না।
তাদের কাছে আর্থিক সাহায্য, আর্থিক সৌন্দর্য, তাদের কাছে ক্ষমতা, যশ, সম্পত্তি, তাদের কাছে এটাই হচ্ছে প্রধান, তাদের কাছে এটার মূল্যই বেশি। এইসব নিকৃষ্ট নারী শুধুমাত্র ঘৃণারই উপযুক্ত। এইসব কুলোটা মহিলাকে যখন দেখবেন বা দেখব, সাথে সাথে সূর্য দেবতার দিকে তাকানো উচিত, যাতে ওই কুলোটা নারী দর্শনে যে আমাদের পাপ হয়, সূর্য দেবতার দিকে তাকিয়ে সেই পাপ যেন তৎক্ষণাৎ ভস্ম হয়ে যায়। এই রকমই করা উচিত। সত্যিই এই সমস্ত নারীগুলো ঘৃণারই উপযুক্ত। আমি সেই সব বাচ্চাদের কথা ভাবি, যেই সব বাচ্চাদের মারা অন্য লোকের সাথে পালিয়ে যায়, সেই সব বাচ্চাদের মনের পরিস্থিতি। তার কারণ আমারও ছোট্ট একটা মেয়ে আছে, যখন খুব ভয় পেয়ে যায় তখন সাথে সাথেই না সবার প্রথমে আমাকেই এসে জড়িয়ে ধরে। তারপর তার শরীরের যদি কোনো অসুবিধা হয় সবার প্রথমে মাকেই এসে জড়িয়ে ধরে। আমি সেই সব বাচ্চাদের কথাগুলো ভাবি, যখন তারা ভয় পেয়ে যায় তখন তারা কাকে বলেন? কেউ কি মায়ের সমান হয়? কখনোই হয় না। এবং তারা যখন অসুস্থ হয়, আমি যেমন আমার সন্তান যখন অসুস্থ হয় রাত জেগে কিন্তু তার জন্য ব্যস্ত হয়ে পড়ি, সেই সব সন্তানেরা কি করে? আমি ভাবি সেই সব মায়েদের কি একবারও মনে পড়ে না যে আমার সন্তানটা কি করছে, আমার সন্তানটা কি খাচ্ছে, আমার সন্তানটার সুবিধা অসুবিধা কি একবারও তারা ভাবে না? উফ, আমিও কি বোকা, তাই না? তারা ভাববেই বা কেন? তখন তো নিজেদের কামের তাড়নায় ব্যস্ত থাকে পরপুরুষের ঘ্রাণ নিতে, সেই সব কথা মনেই বা পড়বে কেন তাদের? যারা প্রথম থেকে এই অবৈধ কাজে লিপ্ত, তারা নাকি 2-3 বছর পরে সেই অবৈধ কাজকেই বৈধ করে ফেলে। মানে অবৈধ প্রেম করে পরে দ্বিতীয় বিয়ে করে সেই অবৈধ কাজকেই বৈধ করে ফেলে। ভাবতেও অবাক লাগে না যে প্রথমে যে কাজ অবৈধ সেটা 2 বছরে কিভাবে বৈধ হয়ে যায়। আবার সেই সব কাণ্ড কারখানা করে সমাজের বুকে কিভাবে নির্লজ্জের মতো হেঁটে চলে ফিরে বেড়ায়, আমার ভাবতেও অবাক লাগে। তবে আগেকার যুগে একটা প্রবাদ বাক্য ছিল যে কুপুত্র হয় কিন্তু কুমাতা হয় না, কিন্তু এই কলিযুগ সেই প্রবাদ বাক্যটাকে ভুল প্রমাণ করেই ছাড়লো। কুপুত্রের সাথে সাথে কুমাতাও কিন্তু হচ্ছে, এই যুগে সেটা প্রমাণ হয়ে গেল। এই যে যারা নিজেদের ছোট্ট শিশুকে ফেলে রেখে কামের তাড়নায় ছটফট করতে করতে পরপুরুষের হাত ধরে পালায়, পরপুরুষের ঘ্রাণ নিতে ব্যস্ত হয়ে যায়, তারা এক একটা কুমাতাই। এইসব মহিলাগুলো ঘৃণারই উপযুক্ত। এবার আসি পুরুষদের কথায়।
পৃথিবীর বেশিরভাগ পুরুষই কুকুরের সমান। তার কারণ প্রত্যেকটা পুরুষেরই কম বেশি, সব পুরুষের না, বেশিরভাগ পুরুষেরই ভাদ্র মাসের কুকুরের মতো স্বভাব। সেটা এই কাল থেকে না, প্রাচীন কাল থেকে হয়ে আসছে। তাদের কখনোই এক নারীর বা এক নারী শরীরের মন ভরে না। তার কারণ দেখবেন, আগেকার যুগ থেকেই, প্রাচীন কাল থেকেই রাজা এবং মহারাজারা একাধিক রানী রাখতেন, তাদের এক নারীতে মন ভরত না। কিন্তু এখানেও একটা ভাববার বিষয় আছে যে পুরুষেরা কাজের সূত্রে বাইরে থাকে এবং দিনের বেশিরভাগ সময়টাই বাইরেই থাকে, তাই তাদের এই নোংরামি ভণ্ডামি সচরাচর বাড়ির মধ্যে প্রবেশ করে না। কিন্তু বাড়ির মধ্যেই মায়েরাই যদি নোংরা হয় তাহলে বাড়ির পরিবেশটা কতটা ভয়ানক হবে এবং নষ্ট হবে, সন্তানরাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এই ধরুন না, ধরেন আমার স্বামী আমার এই মেয়েকে পড়ানোর জন্য প্রাইভেট মাস্টার রাখলো, আমি কি না ওই প্রাইভেট মাস্টারের সাথেই পরকীয়া করে বসলাম, তাহলে কোনো না কোনো সময় আমার মেয়ের চোখে তো পড়বেই আমার অবৈধ প্রণয় কাহিনী। তখন সে মেয়েটার পরিস্থিতি বা কেমন হবে এবং মেয়েটাই বা কী মানুষ হবে, তাই কি না? তাই মায়েরা যদি নোংরা হয়ে যায়, সেই সব মায়েদের এই বাড়ির পরিবেশটাও নোংরা হয়ে যায়, সন্তানরাও নোংরা হয়ে যায়। তাই বাবাদের থেকেও বেশি উচিত মায়েদের প্রচণ্ডভাবে নিজেকে সংযত করা। আমাদের যদি পরপুরুষের প্রতি আমরা আকৃষ্ট হয়ে যাই, সেই আকৃষ্টটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসা, এবং যদি আমরা ভালো হই তাহলে আমাদের সন্তানরাও ভালো হবে। সবার শেষে আর একটা কথাই বলবো, লিঙ্গ নির্বিশেষে নারী এবং পুরুষ উভয়কেই সৎ চরিত্রবান হওয়া উচিত। নারী এবং পুরুষদের সৎ চরিত্র যদি হয় তাদের সন্তানরাও কিন্তু খুব ভালো থাকবে। রাধে রাধে, সবাই ভালো থাকবেন। আমার এই কথাবার্তাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে জানবার সুযোগ করে দেবেন।